কাজালিকা ওয়াকাত আহাতনা বিমা লাদাইহি খুবর। প্রকৃত ঘটনা এটাই যে তার বৃত্তান্ত আমি সম্যক অবগত আছি। সূরা কাহাফ আয়াত একানব্বই। ক্ষমতার ভিত্তি যখন ইমানের উপর প্রতিষ্ঠিত থাকে, তখন সেখানে ন্যায়নীতি, প্রজ্ঞা, সহমর্মিতা এবং সজীব বিবেককে লালন করা হয়। যারা স্বেচ্ছায় আদিম অথবা যাযাবর জীবনযাপন করে, যেমনটি ছিল ইউরোপীয় সভ্যতা আসার আগে উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া ইত্যাদি দেশের অধিবাসীরা করত, তাদের জীবনযাত্রাকে এই রাষ্ট্র ব্যবস্থা আধুনিকায়ন, শিল্পায়ন, সম্পদ আহরণ ইত্যাদির নামে বিঘ্নিত করার চেষ্টা করে না এবং তাকে চালিয়ে নিতেও বাধা প্রদান করে না। দুই কারণের অর্থাৎ দুই যুগের দ্বিতীয় যুগ সম্পর্কে সূরা কাহাফ একটি কঠোর সতর্কবাণী পেশ করেছে। সে সময় যারা ক্ষমতাকে নিয়ন্ত্রণ করবে তারা হবে বাস্তবিক পক্ষে ঈশ্বর বিমুখ। তারা এমনভাবে কাজ করবে যা হবে জুলকারনাইনের সম্পূর্ণ উল্টো। তারা নিজেদের স্বার্থ ব্যতীত ন্যায়নীতি, প্রজ্ঞা, সহমর্মিতা এবং সজীব বিবেককে লালন করবে না। তারা নিষ্ঠুরভাবে অন্যান্য জাতির সম্পদকে গ্রাস করবে, যদিও এর চেয়ে মূল্যবান সম্পদ তাদের অধিকারে রয়েছে। তারা তাদের জীবনযাত্রাকে অন্যের উপর চাপিয়ে দিবে। তারা নির্দয়ভাবে আদিম জনগোষ্ঠীকে এবং তাদের জীবনযাত্রাকে আক্রমণ করবে। তারা মানবাধিকারের নামে ঈশ্বর বিমুখ আধুনিকতা, বিশ্বায়ন, অর্থনৈতিক প্রয়োজন ইত্যাদিকে চাপাতে থাকবে। উপরন্তু স্বেচ্ছায় যারা যাযাবর অর্থনৈতিক জীবনযাপন করে তাদেরকে আক্রমণ এবং ধ্বংস করবে এবং অবর্ণনীয় নির্যাতনের শিকারে পরিণত করবে। উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া, আফ্রিকা এবং বাকি পৃথিবীর বেশিরভাগ স্থানে সহজ সরল জনগোষ্ঠী এই নির্মম ভাগ্যকে বরণ করেছে। কাস্পিয়ান অববাহিকার তেল সমৃদ্ধ অঞ্চল সেই একই ভাগ্যের জন্য এখন অপেক্ষা করছে। জুলকারনাইন সম্ভবত জানতেন যে দুই যুগের দ্বিতীয়টি হবে এমন একটা যুগ যখন এই পূর্বাঞ্চলকে নিয়ে বড় ধরনের একটা ঘটনা সংঘটিত হবে। সে সমস্ত ঘটনা রহস্যময়ভাবে সে সময়ের আলামতের সাথে সম্পৃক্ত। এজন্য তিনি এই এলাকাতে কোনো বিঘ্নতা সৃষ্টি করেননি। সে কারণে এটা খুবই সম্ভব যে কাস্পিয়ানের তেল নিয়ে একটা বড় ধরনের যুদ্ধ সংঘটিত হতে পারে। ওয়াল্লাহু আলম। সুম্মা আতবা সাবাবা, আবার সে এক পথ ধরল। সূরা কাহফ আয়াত বিরানব্বই।
হাত্তা ইজা বালাগা বাইনা সাদ্দাইনি ওয়াজা ওয়াজাদা মিন দুনিহিমা কাউমাল্লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা। চলতে চলতে সে যখন পর্বত প্রাচীরের মধ্যবর্তী স্থানে পৌঁছল, তখন সেখানে সে এক সম্প্রদায়কে পেল যারা তার কথা মোটেই বুঝতে পারছিল না। চূড়ান্তভাবে তিনি তার ক্ষমতাকে ব্যবহার করতেন, তার একটা উদাহরণ এখানে রয়েছে। কালুইয়া জালকারনাইনি ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ ফাহাল নাজআলু লাকা খারজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে, আমরা কি তোমাকে রাজস্ব দিব এই শর্তে যে তুমি আমাদের ও তাদের মধ্যে এক প্রাচীর গড়ে দিবে? কারা এই ইয়াজুজ ও মাজুজ? তারা কি আদম আলাইহিস সালাম থেকে আগত দুটি বংশ? তারা যেই হোক, জুলকারনাইনের মতো ইয়াজুজ ও মাজুজও অসাধারণ ক্ষমতার অধিকারী ছিল। যারা ইয়াজুজ ও মাজুজের আক্রমণের শিকার ছিল, তারা জুলকারনাইনকে একটি প্রাচীর নির্মাণ করে দিতে অনুরোধ করে। এই ঘটনা থেকে এটি পরিষ্কার যে ইয়াজুজ ও মাজুজরা এক বিশেষ ক্ষমতার অধিকারী। তারা যে বিশেষ ক্ষমতার অধিকারী তা ইমাম মুসলিমের সংকলিত সহিহতে বর্ণিত একটি হাদিসে কুদসি দ্বারা আরো দৃঢ় হয়। সহিহ মুসলিমের একটি হাদিসে বলা হয়েছে, আমি আমার এক সৃষ্টিকে এতটা ক্ষমতাবান করেছি যে আমি ছাড়া তাদের বিরুদ্ধে কেউ যুদ্ধ করতে পারবে না। সূরা কাহাফ কিন্তু সেই সাথে একটি বিশেষ তথ্য দিচ্ছে, ইয়াজুজ ও মাজুজ তাদের ক্ষমতাকে জুলকারনাইনের ঠিক উল্টো পথে ব্যবহার করত। তারা জমিনে ফ্যাসাদ সৃষ্টি করত, যা কিছুকে টার্গেট করত তাকেই তারা তাদের ধ্বংসাত্মক ক্ষমতা দ্বারা বিনষ্ট করে ছাড়ত। নির্বিচার হত্যা, পরিকল্পিত হত্যা, ভীতি প্রদর্শন, সন্ত্রাসী কার্যকলাপ, নির্যাতন ইত্যাদি সবই ফাসাদ ফিল আরদ হিসেবে বিবেচিত। যারা ফাসাদ ফিল আরদের অপরাধী অপরাধী হবে তাদেরকে আল্লাহর আইন অনুযায়ী শাস্তি দিতে হবে। সূরা মাইদার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হয় তাদেরকে হত্যা করতে হবে, ক্রুশবিদ্ধ করতে হবে, বিপরীত দিক থেকে হাত পা কেটে দিতে হবে অথবা সমাজ থেকে বহিষ্কার করতে হবে। এই শাস্তি ফ্যাসাদের মাত্রা অনুসারে প্রদান করা হবে। কুরআনে বর্ণিত ঐশ্বরিক শাস্তির মধ্যে সবচেয়ে কঠিন শাস্তি এটাই। উপরের আলোচনার আসল তাৎপর্য হল, ইয়াজুজ ও মাজুজকে যখন বিশ্বে ছেড়ে দেওয়া হবে, মানবজাতি তখন এমন একটা বিশ্ব ব্যবস্থার মুখোমুখি হবে যা জুলকারনাইনের বিশ্ব ব্যবস্থার সম্পূর্ণ বিপরীত। দুই যুগের দ্বিতীয় যুগ এমন হবে যে ইয়াজুজ ও মাজুজরা মানব জাতির উপর বিশ্বব্যাপী ফ্যাসাদ চাপিয়ে দিবে। সূরা কাহাফের এই আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা সূরাটি আধুনিক যুগকে ব্যাখ্যা করছে।
কালামা মাকান্নি ফিহি রাব্বি খায়রুন ফাআইনুনি বিকুওয়াতিন আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা। সে বলল, আমার রাব আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই উৎকৃষ্ট, সুতরাং তোমরা আমাকে শ্রম দ্বারা সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মধ্যস্থলে এক মজবুত প্রাচীর গড়ে দিব। সূরা কাহাফ আয়াত পঁচানব্বই। জুলকারনাইন একটি অবকাঠামো নির্মাণে রাজি হলেন, যাকে রাদমান হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এরপর তিনি কি প্রকৃতির প্রাচীর নির্মাণ করতে যাচ্ছেন তার একটা বর্ণনা প্রদান করলেন। পূর্ণ করা কাজটি খুবই সুন্দরভাবে বাঁধ নির্মাণকে বোঝাচ্ছে, যা দুটি পাহাড়ের মাঝে সংকীর্ণ পথ বা গিরিপথকে ভরাট করে দিবে। তাকে এজন্য অবশ্যই লোহার উপর লোহা স্থাপন করতে হবে, যতক্ষণ না তা পাহাড়ের চূড়াতে পৌঁছে যাচ্ছে এবং সেই সাথে চওড়া ও উঁচু ফাঁকা স্থানকে ভরাট না করে দিচ্ছে। এই প্রাচীরটি ইয়াজুজ ও মাজুজকে আটকে রাখবে, যেন লোকেরা তাদের অনিষ্ট থেকে বাঁচতে পারে। জুলকারনাইন আরো নিশ্চিত করলেন যে তারা অর্থাৎ ইয়াজুজ ও মাজুজরা অন্যান্য ক্ষমতার অধিকারী, অতএব তিনি তাদেরকে কেবল আটকে রাখতে পারেন, কিন্তু তাদেরকে ধ্বংস করতে অক্ষম। আতুনি ঝুবার আল হাদিদি হাত্তাইজা সাওয়া বাইনাস সাদাফাইনি কালান ফুকু হাত্তাইজা জাআলাহুনা রান কালা আতুনি ফুরিক আলাইহি কিত্র। তোমরা আমার নিকট লৌহ পিণ্ডসমূহ আনয়ন করো। অতঃপর মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে যখন লৌহ স্তূপ দুই পর্বতের সমান হলো, তখন সে বলল, তোমরা হাঁপড়ে দম দিতে থাকো। যখন ওটা অগ্নিবদ উত্তপ্ত হলো, তখন সে বলল, তোমরা গলিত তামা নিয়ে এসো, আমি ওটা ঢেলে দেই ওর উপর। সূরা কাহাফ আয়াত ছিয়ানব্বই। সর্বোচ্চ শক্তিশালী ধাতু দ্বারা তৈরি প্রাচীরই ইয়াজুজ ও মাজুজকে আটকে রাখতে পারে। সূরা হাদিদে কুরআন নিশ্চিত করেছে, লোহা এমনই একটা ধাতু যার ভেতরে এরূপ ক্ষমতা রয়েছে। জুলকারনাইন লোহার প্রাচীর নির্মাণ করার পর তার উপর তামার প্রলেপ দিলেন, সম্ভবত তাতে যেন মরিচা না পড়ে। এর মানে হলো, দ্বিতীয় যুগে যখন ইয়াজুজ ও মাজুজকে এই পৃথিবীতে ছেড়ে দেওয়া হবে, তখন তারা তাদের ফিতনাকে পুনরায় প্রতিষ্ঠা করবে, যা মানবজাতিকে ভীত সন্ত্রস্ত করে রাখবে। সে সময় মুমিনদেরকে এক শক্তিশালী প্রাচীরের আশ্রয় নিতে হবে, যেন তারা নিজেকে ইয়াজুজ ও মাজুজের কবল থেকে রক্ষা করতে পারে। এর সম্ভবত মানে হলো, মুমিনদেরকে লোহা ও তামার মতো দুটি জিনিস দ্বারা অদৃশ্য প্রাচীর নির্মাণ করতে হবে। সেখানে কুরআনের আয়াতসমূহ হবে লোহার খণ্ড এবং সুন্নাহ হবে গলিত তামা, যা সেই লৌহ খণ্ডের উপরে প্রবাহিত হবে। আর এভাবেই নির্মিত হবে দুর্ভেদ্য বা অজেয় এক প্রাচীর। আমাদের পরামর্শ হলো, সীমান্তবর্তী বিচ্ছিন্ন মুসলিম গ্রামে এরূপ অদৃশ্য প্রাচীর নির্মাণ করতে হবে। আয়াতে বর্ণিত পাহাড়ের দুই কিনারা কাস্পিয়ান অঞ্চলে অবস্থিত সংকীর্ণ গিরিপথের যথাযথ ভৌগোলিক বর্ণনা।
এই পাহাড়সমূহ কৃষ্ণ সাগর ও কাস্পিয়ান সাগরের মাঝে অবস্থিত। ফামাস্তাউ আই ইয়াজহারুহু ওয়া মাস্তাতাউ লাহু নাকবা। এরপর ইয়াজুজ ও মাজুজ তা অতিক্রম করতে পারল না বা ভেদ করতে পারল না। সূরা কাহাফ আয়াত সাতানব্বই। জুলকারনাইনের প্রাচীর যতদিন টিকে থাকবে, মানবজাতি ততদিন ইয়াজুজ ও মাজুজের অনাচার থেকে নিরাপদে থাকবে। জুলকারনাইন নামটি যে দুটি যুগের প্রতিনিধিত্ব করে, এটা আমাদের কাছে এখন পরিষ্কার। প্রথম যুগটি ইয়াজুজ ও মাজুজের অনাচার থেকে নিরাপদে ছিল। প্রাচীরটি যতদিন টিকে ছিল, এই অবস্থা ততদিন বিরাজ করছিল। দ্বিতীয় যুগটি হবে ফিতনা আর ফ্যাসাদে ভরপুর, তাতে সমগ্র মানবজাতি আক্রান্ত হবে, কেননা তখন মহান আল্লাহ এই প্রাচীরটি ধ্বংস বা বিধ্বস্ত করে দিবেন বা সমান করে দিবেন এবং ইয়াজুজ ও মাজুজকে মানব জাতির উপর মুক্ত করে দিবেন বা ছেড়ে দিবেন। আর এই দ্বিতীয় যুগটিতে শেষ সময়ের আলামতগুলি একের পর এক প্রকাশিত হতে থাকবে। ইয়াজুজ ও মাজুজের ফ্যাসাদ থেকে নিরাপদে থাকার জন্য মুমিনদেরকে কুরআন ও সুন্নাহর অদৃশ্য প্রাচীরে আশ্রয় নিতে হবে। কালা হাজা রাহমাতু মির রাব্বি ফাইজা জা ওয়াদু রাব্বি জাআলাহু দাক্কা ওয়া কানা ওয়াদু রাব্বি হাক্কা। জুলকারনাইন বলল, এটা আমার রবের অনুগ্রহ। যখন আমার রবের প্রতিশ্রুতি পূর্ণ হবে তখন তিনি ওটাকে চূর্ণ বিচূর্ণ করে দিবেন এবং আমার রবের প্রতিশ্রুতি সত্য। সূরা কাহাফ আয়াত আটানব্বই। সূরা কাহাফে আল্লাহ তাআলা এক কঠিন সতর্কবাণী পেশ করেছেন। তিনি একসময় প্রাচীরকে ধ্বংস, বিধ্বস্ত বা সমান করে দিবেন এবং এই পৃথিবীতে ইয়াজুজ ও মাজুজকে ছেড়ে দিবেন। আল্লাহ তাআলা যখন এই কাজটি করবেন, ঠিক সে সময় বিশ্বের ক্ষমতা প্রতিষ্ঠিত হবে ঈশ্বর বিমুখ ভিত্তির উপর। সেই ক্ষমতাকে জুলুম, নির্যাতন, ধ্বংস ইত্যাদি কাজে আর বিশেষ করে ইসলামের বিরুদ্ধে ব্যবহার করা হবে। এরূপ বিশ্ব ব্যবস্থা হবে দুই মেরু বিশিষ্ট। এর এক মেরু হলো ইয়াজুজ আর অপর মেরু হলো মাজুজ। এটাই সেই বিশ্ব ব্যবস্থা যার মাঝে এখন আমরা বসবাস করছি। ওয়া তারাকনা বা'দাহুম ইয়াউমাইজি ইয়া মুজুফি বা'দিউ ওয়া নুফিখা ফিসসুরি ফাজমা'নাহুম জামআ। সেদিন আমি তাদেরকে ছেড়ে দিব একের পর এক তরঙ্গের আকার এবং সিংগায় ফুৎকার দেয়া হবে, অতঃপর আমি তাদের সবাইকে একত্রিত করব। সূরা কাহাফ আয়াত নিরানব্বই। কুরআন আমাদেরকে জানাচ্ছে যে বিভিন্ন সময়ে সিংগায় ফুৎকার দেয়া হবে। উপরের আয়াতে বর্ণিত সিংগায় ফুৎকার ফিতনার সময় যে ঘনিয়ে আসছে তার দিকে ইঙ্গিত করেছে।
ভালোভাবে বলতে গেলে এটি সাআর আবির্ভাবের দিকে নির্দেশ করছে, অর্থাৎ যে সময় পৃথিবী ধ্বংস হবে এবং এরপর কবর থেকে সবাই পুনরুত্থিত হবে, সে সময়কে এখানে উল্লেখ করা হয়েছে। তবে এও সম্ভব যে এই রহস্যপূর্ণ আয়াতে ইয়াজুজ ও মাজুজের পৃষ্ঠপোষকতায় বিশ্বব্যাপী অশান্তি, অরাজকতা এবং পাপপূর্ণ নিয়ম কানুনের বিশ্বায়নের দিকে ইঙ্গিত করা হয়েছে। এই আয়াতে আগামী দিনের তারকা যুদ্ধের পূর্বাভাসও থাকতে পারে, যা ইয়াজুজ ও মাজুজের মধ্যে সংঘটিত হবে, যার ফলে পৃথিবীর এক বিশাল অংশ ধুলায় পরিণত হবে। সূরা কাহাফের আট নম্বর আয়াতে বলা হয়েছে, সময় এলে আমরা বেশিরভাগকে ধুলায় পরিণত করে দিব, তারপরে পৃথিবী ধ্বংসপ্রাপ্ত হবে এবং কিয়ামত চলে আসবে। আসলে এই আয়াতে বলা হয়েছে যে ইয়াজুজ ও মাজুজ ঢেউয়ের মতো একে অপরের সাথে বাড়ি খাবে, তারা দ্বৈত ক্ষমতায় সন্তুষ্ট হবে না এবং একক আধিপত্যের জন্য যুদ্ধ করবে। পৃথিবীকে নিজের নিয়ন্ত্রণে রাখার জন্য দাজ্জাল ঠিক এটাই চাইবে। তখন এই সংঘর্ষের পরই সিংহা ফু দেয়া হবে। ওয়া আরাদনা জাহান্নামা ইয়াউমাইজিল কাফিরিনা আরদা, আর সেদিন আমি জাহান্নামকে প্রত্যক্ষভাবে উপস্থিত করব সত্য প্রত্যাখ্যানকারীদের নিকট। সূরা কাহাফ আয়াত একশত। যেসব ভয়াবহ যুদ্ধে বিপুল পরিমাণ লোক ধ্বংস হবে এবং পৃথিবীর জনসংখ্যার উল্লেখযোগ্য অংশ হ্রাস পাবে, এই আয়াত সেদিকে পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে। এই যুদ্ধে যে বিপুল পরিমাণ লোক ধ্বংস হবে, তাদের অধিকাংশের ভয়ার্ত চোখের সামনে জাহান্নামকে ছড়িয়ে দেওয়া হবে। মুসলিমরা এখন ঠিক এই রকম দুনিয়ায় বসবাস করছে, এটা বুঝাবার জন্যে এর চেয়ে বেশি প্রমাণের প্রয়োজন নেই। সময় এসেছে মুসলিমদের এই ক্রমবর্ধমান ঈশ্বরহীন ও ক্ষয়িষ্ণু সভ্যতার মূলধারা থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করবার। ইয়াজুজ বনাম মাজুজ, অর্থাৎ আর্মাগেডন যুদ্ধ যখন আরম্ভ হয়ে যাবে, এই সমাজ ব্যবস্থা তখন ধ্বংসের ডোমঘর বা খোয়ারে পরিণত হবে। আল্লাযীনা কানাত আয়ুনুহুম ফি গিতাইন আন যিকরি ওয়া কানু লা ইয়াস্তাতিউনা সামআ, যাদের চক্ষু ছিল অন্ধ আমার নিদর্শনের প্রতি এবং যারা শুনতেও ছিল অপারগ। সূরা কাহাফ আয়াত একশত এক। এই আয়াত বলে দিচ্ছে, যাদের চোখ রয়েছে তারপরেও তারা দেখতে পায় না, কান রয়েছে তারপরেও শুনতে পায় না, অন্তর রয়েছে তারপরে উপলব্ধি করতে পারে না। এরাই হচ্ছে সে সমস্ত লোক যারা দ্বিতীয় যুগকে চিহ্নিত করতে পারে না, পারে না চিহ্নিত করতে চরমভাবে ঈশ্বরহীন ক্ষয়িষ্ণু আজকের বিশ্ব ব্যবস্থাকে, অর্থাৎ এরা চিহ্নিত করতে পারবে না।
বর্তমানের বিশ্ব ব্যবস্থাকে যেখানে আমরা বসবাস করছি, যা খুবই হতাশাজনক ও আধ্যাত্মিক দৈন্যদশার বহিঃপ্রকাশ। কিন্তু আমাদের দ্বীন ইসলামকেও তথাকথিত সহিহ ইসলামের নামে এরূপ বস্তুবাদী করার হীন প্রচেষ্টা চলছে। দুই যুগের দ্বিতীয় যুগ যে নিজেই একটি শেষ দিনের আলামত, এই সত্যটি তাদের মতো ব্যক্তিরা চিহ্নিত করতে পারে না। পরের পর্বে চোখ রাখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।